প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
আড়াইহাজারে বিএনপি কার্যালয়ের ভাড়া চাওয়ায় দোকান মালিককে পিটিয়ে হত্যা। নারায়ণগঞ্জের আড়াইহাজারের মাহমুদপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ের দশ মাসের বকেয়া ভাড়া চাওয়ায় মোহাম্মদ জাহাঙ্গীর ভূঁইয়া নামে এক দোকান মালিককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে বিএনপির স্থানীয় নেতাকর্মীদের বিরুদ্ধে। বুধবার তিরিশ জুলাই দু তারিখ সকালে এ ঘটনা ঘটে। নিহত জাহাঙ্গীর ভূঁইয়া মাহমুদপুর ইউনিয়নের মৃত মোহাম্মদ তালেব আলী ভূঁইয়ার ছেলে। নিহতের পরিবারের দাবি, বিএনপির পার্টি অফিস হিসেবে ভাড়া দেওয়া দোকানের বকেয়া চাওয়ায় মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তোতা মেম্বারসহ দশ বারো জন মিলে জাহাঙ্গীরকে দলীয় কার্যালয়ে নিয়ে পিটিয়ে হত্যা করে। নিহত জাহাঙ্গীরের ছেলে রাসেল বলেন, সকাল নটার দিকে আমার বাবা বকেয়া ভাড়া চাইতে গেলে তোতা মেম্বার ও তার ছেলে খোকন, রাসেল, বেনু হাজির ছেলে আলম, সাদ্দামসহ ছয় সাতজন মিলে তাকে ধরে বিএনপির পার্টি অফিসে নিয়ে যান এবং সেখানে প্রচুর মারধর করেন। পরে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয়দের ভাষ্য, বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে গত দু হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট ক্ষমতার পটপরিবর্তনের পর বিএনপির কার্যালয় হিসেবে দোকানটি ভাড়া নেন তোতা মেম্বার। এটি বিএনপির কেন্দ্রীয় সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের অনুসারীদের অফিস হিসেবে পরিচিত। সরেজমিনে তথ্য অনুসন্ধানে আরও জানা যায়, নিহত জাহাঙ্গীর নিরীহ ও পেশায় একজন কৃষক ছিলেন। সালমুদি বাজারে তার একটি দোকান ভাড়া দিয়ে সংসার চালাতেন। সরেজমিনে গিয়ে আরও দেখা যায়, জাহাঙ্গীরের হত্যাকারীরা পলাতক থেকে তাদের নিজস্ব লোক দিয়ে মালামাল সরিয়ে নিয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধির তথ্যচিত্রে।
এটা মূলত পাঁচই আগস্টের পর আমাদের যে একটা দোকান আছে, ওইটা যে বিএনপির সুমন গ্রুপের ওরা ভাড়া নেয়। সুমন গ্রুপের যে সাবেক তোতা মেম্বার বিএনপির সাংগঠনিক একটা পদে আছে, হ্যাঁ, আমাদের থেকে দশ মাস পূর্বে ভাড়া নেয়। নেওয়ার পরে দশ মাস যাবত আমাদেরকে এক টাকা ভাড়াও দেয় নাই। আমরা ভাড়া চাইলে নানান তালবাহানা শুরু করে। শুরু করার পরে আমরা দোকান, আমাদের যে দোকান ওইটা আমরা দখল দিতে গেলে আমাদেরকে মানে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে। আমার আব্বু নিরীহ, এভাবে কৃষি কাজ করে, তো ওনারাও চাইতেছে যে বিভিন্নভাবে বিভিন্ন অপতথ্য ছড়াইয়া মানে রাজনীতির ইয়া করতে, ইনভলভ করতে। আর একটা গ্রুপ বলতে চাচ্ছে এটা মৎস্য যুব দল কি একটা দল, সঠিক আমি জানি না, মানে ওই দলে চাচ্ছে চাচ্ছে ইনভলভ করতে, ওরা বিভিন্ন অপতথ্য ছড়িয়ে।
এটা কি ওই সুমন গ্রুপের লোক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার আব্বু দোকানটা ভাড়া দিয়েছিল বার্ষিক দশ হাজার টাকায়। প্রথম থেকে তারা এক টাকাও আমাদেরকে ভাড়া দেয় নাই এই পর্যন্ত। প্রায় যে পাঁচই আগস্টের পর যত মানে সময় হয়েছে এর মধ্যে আমাদেরকে এক টাকাও ভাড়া দেয় নাই। এর ভিতরে আমরা যখনই ভাড়া চাইতে যাই, এই দিন না ওই দিন, ওই দিন না ওই দিন, মানে বিভিন্নভাবে তালবাহানা শুরু করছে।
তা আমরা গতকালকে আমাদের যে দোকান ওইটা আমরা নিজেদের আয়ত্ত বা দখল দেওয়ার জন্য গিয়েছিলাম। যাওয়ার পরে আমার আব্বুকে ওরা একজন যে সাবেক তোতা মেম্বার, হ্যাঁ কোথা থেকে না রিক্সা দিয়ে আসছে, আইসা আমার আব্বুরে চর মারছে, মাইরা আর দুইজন ছিল সাথে, এরা আমার আব্বুকে রাস্তা থেকে রাস্তা থেকে ধাক্কা দিয়া ভিতরে নেওয়া যাওয়ার পরে এরা যে পার্টি অফিসের লোক ছিল, তোতার ছেলেরা, তোতার ভাতিজারা এবং তোতার ভাই, তোতার ছেলেরা বলতে তোতার ছেলে একজন হচ্ছে খোকন প্রধান, আরেকজন হচ্ছে রাসেল প্রধান, বেনু, বেনুর ছেলেরা হচ্ছে একজন হচ্ছে আলম প্রধান, জাহাঙ্গীর প্রধান এবং হচ্ছে সাদ্দাম প্রধান। আর দুইজন যে ছিল একজন নাম হচ্ছে হানিফ আর একজন হচ্ছে হাশেম। এরা দুইজন আমার আব্বুকে রাস্তা থেকে ধাক্কা দিয়ে ভিতরে নেওয়ার পরে এরা সবাই মিল্লা আমার আব্বুকে হত্যা করে। ওই জায়গায় আমার আব্বু একা ছিল, দোকানের ভিতরে নিয়ে এটা মানে শাটার বন্ধ করে, এটা কেউ জানো না, দেখেও নাই, দেখতে পারে নাই, শাটার বন্ধ করে তারপরে মারছে। আড়াই হাজার থানায় আমরা এজাহার দিয়ে আসছি। এখন যেই পোস্টমর্টম রিপোর্ট আসার পরে মানে মামলাটা এন্ট্রি হয়ে যাবে। আমরা এই হত্যাকাণ্ডে আমার আব্বুকে যে হত্যা করছে এর সঠিক বিচার চাই। আমরা চাই যে এদের ফাঁসি হোক।
জাহাঙ্গীর আপনি কি হয়?
আমার স্বামী।
কারা মারলো জাহাঙ্গীরকে?
তোতা মেম্বাররা, বেনু প্রধানরা, তোতা প্রধানরা, হেরা হানিফে আর হাসেমে।
আইন প্রশাসনের নিকট কি চান?
হত্যার বিচার চাই, আমি ফাঁসি চাই। এই ডাক্তার ইউনুসের কাছে আমি ফাঁসি চাই, সত্য বিচার চাই।
কেন মারলো?
আমার দোকান নিচে দশ মাস ধরে হেরা, দশ মাসের মধ্যে হেরা তিন মাস ধরে আমার দোকানে ভাড়া দেয় না। আমার ছোট ছেলে কইছে, আব্বা আমগো ভাড়া মারা লাগতো না, আমগো ঘর সাটার ইয়া জাফট লাগাইয়া আমি টাকা পয়সা দিলে আপনার মাল উঠাই দিম, আপনি ঘরে জাফট লাগাইলেন। তো বড় ছেলের লই গিয়া জাফট লাগাইছে, লাগানোর পরে অল্প একটু কাম আছিল শাটারে খোলার পর তুমি যাও আমি কাজকানি করে আই. তখন বেনু তোতা প্রধান আই একটা চর দিছে, চর দিয়া পরে হাসে মে আর হানিফে হেরা দুজনে ধাক্কা দা ঘরে বিত্তে নিছে, ঘরে বিত্তে নিয়ে শাটার নামাইরা তো আমার স্বামীরে মারছে বাইন্দে।
কেমন লোক ছিল?
বালা বালা লোক ছিল, অনেক ভালো ছিল।
কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ ছিল?
না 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 না, ঝগড়া কেন করে না, ভালো ছিল।
তাহলে যারা জাহাঙ্গীরের মারছে তারা কেমন লোক?
আমরা তো বাধা না করে দিন, আর অনেক শুয়ার হয়েছে এই ভিলেজ মানুষ অনেক খারাপ ইয়ে করে, কাজে মাঝে লাগলে দূর হয়ে যায়।
জাহাঙ্গীরকে যে যারা হত্যা করছে এই বিষয়ে আপনি কি চান এখন?
আমরা বিচার চাই, সঠিক বিচার চাই আমরা।
যে হত্যা করছে তার নাম কি?
বেনু, তোতা, আলম, সাদ্দাম মারছে হেরা, বিচার ভালো করতো।
এটা কে বলে?
এটা আলমে তোতা হেরা বলে।
মানে কি হুমকি দিচ্ছে মনে করেন?
বেনু হ, কালকে রাত্রে ফোন করছে, দিয়া ফোন করে কইতাছে
কাকে ফোন করে বলতেছে?
মাইয়ারে, ছোট মাইয়ারে, জাহাঙ্গীরের ছোট মাইয়ারে।
কার?